আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বাংলা গল্প আদরিনীর কিছু MCQ নিয়ে, যে গল্পটা প্রভাত কুমার Mukhopadhyay লিখেছেন। তোমরা জানো যে তোমাদের পরীক্ষায়, এই থার্ড সেমিস্টারের পরীক্ষায়, ঠিক আছে, এই একটাই গল্প রয়েছে। ওকে, এই একটাই গল্প রয়েছে এবং এই এই গল্প থেকেই তোমাদের আটটা MCQ আসবে। তোমাদের চল্লিশটা প্রশ্নের মধ্যে টোটাল চল্লিশ মার্কের প্রশ্ন হবে MCQ, তার মধ্যে এই আট নম্বর আসবে কিন্তু তোমাদের এই গল্প থেকেই শুধুমাত্র। ওকে, তবে তোমরা এক একে করে দেখে নাও। বেশ, এইখানে যে সমস্ত এমসিকিউগুলো দেওয়া আছে এগুলোর বাইরে আশা করি আসবে না, তোমরা ভালো করে দেখবে। তবে অনেকগুলোই প্রশ্ন আছে বলেই কিন্তু আমি একটু তাড়াতাড়ি করে বলে যাব, তোমরা হয়তো পজ করে করে বা থামিয়ে কিন্তু এটাকে দেখে নিতে পারো ভালো করে। হ্যাঁ, ওকে। তো এইখানে দেখবে প্রথম যে প্রশ্নটা হচ্ছে, আদরিনী ছোট গল্পটি যে গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, উত্তর হচ্ছে কিন্তু এই গল্পাঞ্জলি। ওকে, নেক্সট প্রশ্ন যদি দেখি তাহলে এই গল্পাঞ্জলি গ্রন্থে মোট গল্প আছে, উত্তর হচ্ছে ছটি। নেক্সট প্রশ্ন যদি দেখি আমরা যে এই আদরিনী গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয় সেটা হচ্ছে গিয়ে সাহিত্য পত্রিকায়, তবে তেরোশো কুড়ি বঙ্গাব্দে কিন্তু প্রকাশিত হয়েছিল। ওকে, নেক্সট প্রশ্ন যদি দেখি আমরা, আদরিনী গল্পে মোট পরিচ্ছেদ আছে, এখানে উত্তর হবে ষাটটি। নেক্সট প্রশ্ন হচ্ছে আদরিনী গল্পে আমরা যে ডাক্তারের পরিচয় পাই তার নাম হলো, এখানে হচ্ছে নগেন ডাক্তার। ওকে, তারপরে নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে আদরিনী গল্প গল্পাংশের অন্যতম চরিত্র কুঞ্জবিহারী বাবু পেশায় ছিলেন, উত্তর হবে উকিল। নেক্সট, নগেন ডাক্তার ও জুনিয়র উকিল কুঞ্জবিহারী বাবু নেমন্তন্ন পেয়েছিলেন। এই যে একটু আগে আমি দেখলাম যে কুঞ্জবিহারী বাবু, ঠিক আছে, নেমন্তন্ন পেয়েছিলেন পীরগঞ্জের বাবুদের বাড়ি থেকে, মানে পীর পীরগঞ্জের বাবুদের বাড়িতে তার মহিলার একটা কন্যার বিয়ে ছিল, সেখান থেকে কিন্তু নেমন্তন্ন পেয়েছেন। নেক্সট প্রশ্ন, নগেন ডাক্তার ও কুঞ্জবিহারী বাবু জয়রাম মোক্তারের কাছে কখন আসেন? এখানে উত্তর হবে বিকেলে। এখানে জয়রাম মোক্তার ইনি হচ্ছেন একজন মোক্তার। মোক্তার কথার অর্থ হচ্ছে যেখানে মোহরিল বলি আমরা, ঠিক আছে, ওই কোর্টে বা হয়তো রেজিস্ট্রি অফিসে যে ওই লেখালেখির কাজ করে তাকে কিন্তু আমরা মোক্তার বলি। মোক্তার কিন্তু ওর টাইটেল না। ওকে, ওনার নাম হচ্ছে গিয়ে জয়রাম Mukhopadhyay, আসল নাম। ওকে, ব্যাস। নেক্সট আমরা যদি দেখি নগেন ও কুঞ্জবিহারী বাবুরা যখন জয়রাম মোক্তারের কাছে আসেন তখন তার মুখে ছিল, উত্তর হবে পান। নেক্সট প্রশ্ন হচ্ছে নগেন ও কুঞ্জবিহারী বাবুরা যখন জয়রাম মোক্তারের কাছে আসেন তখন তার হাতে ছিল, উত্তর হবে ছড়ি বা সরু লাঠি বা কাঠি বলতে পারো। নেক্সট প্রশ্ন, জয়রাম মহাশয়ের পদবী ছিল, উত্তর হবে কিন্তু এই যে বললাম বন্দ্যোপাধ্যায়। নেক্সট প্রশ্ন, পীরগঞ্জের মেজবাবুর মেয়ের বিয়ের দিনটি ছিল গিয়ে মঙ্গলবার। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে মেজবাবুর মেয়ের বিয়েতে বাই এসেছিল। বাই বলতে এখানে হচ্ছে পেশাদার একজন নর্তকী বা গায়িকা বলতে পারো। তো এসেছিল কোথা থেকে? বলছে বেনারস থেকে এসেছিল। মেজবাবুর মেয়ের বিয়েতে খেমটা এসেছিল। খেমটা কোথা থেকে এসেছিল? কলকাতা থেকে এসেছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে মোক্তার মহাশয় তার বৈঠকখানার বারান্দায় বসেছিলেন কিসের উপর? তো হচ্ছে বেঞ্চিতে বসে। মোক্তার মহাশয় বৈঠকখানার বারান্দায় বসে কি করছিলেন? উত্তর হচ্ছে হোকট মানে হোকা টানছিলেন। নেক্সট হচ্ছে গিয়ে মোক্তার মহাশয়ের মহাশয় পীরগঞ্জের এস্টেটের মোক্তার ছিলেন, মোক্তার মানে হচ্ছে মহুরি ছিলেন বিগত কুড়ি বছর ধরে। নেক্সট হচ্ছে গিয়ে পীরগঞ্জে গিয়ে নেমন্তন্ন রক্ষা করতে গেলে মোক্তার মহাশয়ের কাছারি কামাই হবে, অর্থাৎ কোর্ট যাওয়া বাতিল হয়ে যাবে, মঙ্গল ও বুধবার মানে দুদিন বাতিল হয়ে যেত। নেক্সট প্রশ্ন হচ্ছে গরুর গাড়ি করে পীরগঞ্জে যেতে আসতে সময় লাগে, উত্তর হচ্ছে চার দিন। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে মুখুজ্জে মহাশয় চাইলেই রাজবাড়ি থেকে আনিয়ে নেবেন, উত্তর কিন্তু হবে হাতি। নেক্সট প্রশ্ন হচ্ছে মোক্তার মহাশয়ের অনেক দিনের মক্কেল হলেন, উত্তর হবে কিন্তু মহারাজ ন মানে কি নরেশচন্দ্র। নেক্সট প্রশ্ন, তবে আমার তো ভাই খেমটা শুনবার বয়স নেই, তোমরা শোনো, কার খেমটা শুনবার বয়স নেই? উত্তর হচ্ছে এখানে মোক্তার মহাশয়। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে আদরিনী গল্পে দ্বিতীয় পরিচ্ছেদে পরিচ্ছেদের সূচনাতেই পরদিন বলতে যে দিনটির কথা বলা হয়েছে, উত্তর হচ্ছে রবিবার। নেক্সট প্রশ্ন, এদিন প্রভাতে আহ্নিক পূজাটা মুখুজ্জে মশাই একটু ঘটা করিয়া করিতেন, দিনটি হলো মানে কোন দিনে তাড়াতাড়ি করে করতেন? উত্তর হচ্ছে রবিবার, এই ঘটা করিয়া করতেন রবিবার। নেক্সট হচ্ছে গিয়ে রবিবার যে সময়ে পূজা সম্পূর্ণ করে মুখুজ্জে মশাই বৈঠকখানায় এসে মানে কি বসলেন, উত্তর হচ্ছে গিয়ে নটার সময়। কখন বসলেন? বেলা নটার সময়। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে হাতির জন্য প্রার্থনা করে মুখুজ্জে মশাই যাকে চিঠি লিখেছিলেন, উত্তর হচ্ছে গিয়ে শ্রী শ্রীমন মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুরকে চিঠি লিখেছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে মুখুজ্জে মহাশয় শ্রীল শ্রীমন মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরী বাহাদুরের কাছে হাতি প্রার্থনা করেন, উত্তর হচ্ছে দু তিন দিনের জন্য। নেক্সট হচ্ছে মুখুজ্জে মহাশয় যে ধরনের হাতি প্রার্থনা করেন? উত্তর হচ্ছে সুশীল ও সুবোধ। নেক্সট প্রশ্ন, শ্রীযুক্ত জয়রাম Mukhopadhyay এর বয়স পার হয়েছে, পঞ্চাশ পার হয়ে গেছে। নেক্সট প্রশ্ন হচ্ছে জয়রাম Mukhopadhyay এর গোঁফ ছিল, এখানে উত্তর হবে সাদা পাকায় মিশ্রিত। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে জয়রাম Mukhopadhyay এর চোখ দুটি ছিল বড় বড় এবং ভাসা ভাসা। তোমরা দেখবে তোমাদের টেক্সট বইয়ে কিন্তু এই কথাটাই আছে লেখা। নেক্সট প্রশ্ন প্রশ্ন হচ্ছে গিয়ে শ্রীযুক্ত জয়রাম Mukhopadhyay এর আদিবাস হলো, অর্থাৎ আগের বাড়ি ছিল, উত্তর হবে যশোহর জেলায়। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে জয়রাম Mukhopadhyay যখন এদেশে এসেছিলেন তার সঙ্গে ছিল, উত্তর হচ্ছে গিয়ে ক্যাম্বিসের ব্যাগ ও পিতলের ঘটি। নেক্সট প্রশ্ন, জয়রাম Mukhopadhyay এর এদেশে নেওয়া বাসার ভাড়া ছিল, উত্তর হচ্ছে গিয়ে মাসিক তেরো শিকা। নেক্সট প্রশ্ন, জয়রাম Mukhopadhyay এর মোক্তারি ব্যবসা শুরু করার পর কি কিনেছিলেন? মোক্তারি ব্যবসা মানে হচ্ছে গিয়ে মহরিলি ব্যবসা। উত্তর হচ্ছে অনেকগুলো কোম্পানির কাগজ কিনেছিলেন তিনি। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে মোক্তারি ব্যবসা করার শুরু করার পর জয়রাম Mukhopadhyay করেছেন, উত্তর হচ্ছে গিয়ে পাকা দালান কোঠা। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে যৌবনকালে জয়রাম Mukhopadhyay ছিলেন, উত্তর হবে বদরাগী খিটমিটে মেজাজের। নেক্সট, মুখুজ্জে এই Mukhopadhyay মহাশয়ের গাইটির নাম ছিল, উত্তর হচ্ছে গিয়ে মঙ্গলা। মঙ্গলা গাই প্রসব করেছিল, উত্তর হচ্ছে গিয়ে একটি এরে বাছুর। নেক্সট, Mukhopadhyay মহাশয় বাছুরটির নামকরণ করেন, উত্তর হচ্ছে গিয়ে ডেপুটি বাবুর নামে, অর্থাৎ সরকারি আধিকারিক, একজন সরকারি আধিকারিকের নাম অনুসারে কিন্তু ওই বাছুরটির নাম দিয়েছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে ডেপুটির সঙ্গে আইনি তর্কে হাকিমকে উদ্দেশ্য করে রাগের মাথায় জয়রামবাবু বলেছিলেন, উত্তর এখানে হবে মানে জয়রামবাবু বলেছিলেন যে আমার স্ত্রীর যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি, মানে এই কথা কিন্তু বলেছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে আদালত অবমাননার অবমাননার জন্য মোক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল, উত্তর হচ্ছে পাঁচ টাকা পাঁচ টাকা। নেক্সট হচ্ছে গিয়ে পাঁচ টাকা জরিমানা রক্ষার্থে মোক্তার মহাশয়ের মহাশয় গিয়েছিলেন, উত্তর হচ্ছে হাইকোর্টে। নেক্সট, পাঁচ টাকা জরিমানা রক্ষার্থে মোক্তার মহাশয় ব্যয় করেছিলেন, উত্তর হচ্ছে গিয়ে সতেরোশো টাকা। নেক্সট, প্রতি রবিবার পাড়ার যুবক বৃদ্ধগণ মোক্তার মহাশয়ের বৈঠকখানায় খেলতেন, উত্তর হচ্ছে তাস পাশা। নেক্সট হচ্ছে গিয়ে মহারাজ Mukhopadhyay মহাশয়কে নেমন্তন্ন রক্ষা করতে যেতে বলেছিলেন, উত্তর হচ্ছে গরুর গাড়িতে চড়ে কখন যেতে বলেছিলেন, এখানে কিন্তু সময়টাও দেওয়া আছে, রাত্রি নটার সময় বেরোতে বলেছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে Mukhopadhyay মহাশয় হাতি না পেয়ে কম্পিত স্বরে হাতি দিলে না একথা বলে উঠেছিল। উত্তর হবে গিয়ে দুইবার বলেছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে একজন নতুন বলদ কিনেছেন, কিনে এনেছেন। উত্তর হচ্ছে গিয়ে ইমামুদ্দি শেখ। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে না, গরুর গাড়িতে চড়ে আমি যাব না, যদি হাতি চড়ে যেতে পারি তবেই যাব, নইলে এই বিবাহে আমার যাওয়াই হবে না। উক্তিটির এই উক্তিটি কার? উত্তর হচ্ছে জয়রাম Mukhopadhyay এর। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে শহর থেকে দুই তিন ক্রোশের মধ্যে একজন জমিদারের হাতি ছিল। উত্তর হচ্ছে গিয়ে দু তিনজন, মানে কতজন জমিদারের হাতি ছিল? দু তিনজন। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে হাতির সন্ধানে যাওয়া লোকটির লোকটি ফিরে আসেন। উত্তর হচ্ছে গিয়ে রাত্রি দুই প্রহরে, মানে রাত্রি দুটোর সময় ফিরে এসেছিলেন হাতির খোঁজ করতে করতে, কোথায় হাতি আছে না আছে। রেগে গিয়ে কিন্তু জয়রাম Mukhopadhyay কিন্তু হাতির খোঁজে পাঠিয়েছিলেন লোককে। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে কার একটি মাদি হাতি আছে বীরপুরের, মানে বীরপুরের লোকের হাতি আছে, সে হাতিটা কিন্তু মাদি হাতি অর্থাৎ স্ত্রী হাতি। এটা হচ্ছে গিয়ে বীরপুরে যে লোকটার হাতি ছিল তার নাম হচ্ছে গিয়ে উমাচরণ লাহিড়ী। আর এই হাতিটা কিন্তু অবশ্যই বাচ্চা হাতি ছিল কিন্তু। ওকে, নেক্সট প্রশ্ন, উমাচরণ বাচ্চা হাতিটার দাম চেয়েছিলেন। উত্তর হচ্ছে দু হাজার টাকা। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে পরদিন কখন হস্তি নিয়ে এসেছিল? উত্তর হচ্ছে বেলা সাতটার সময়। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে হাতিটির নাম ছিল। উত্তর হচ্ছে আদরিনী। এই আদরিনী হাতিটার নাম অনুসারে কিন্তু এই গল্পটার নাম কিন্তু আদরিনী রেখেছে। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে লাহিড়ী মহাশয়ের কর্মচারী যে কাগজে রসিদ লিখে দুই হাজার টাকা নিয়ে প্রস্থান করেছিলেন বা সেখান থেকে চলে গিয়েছিলেন। উত্তর হচ্ছে গিয়ে স্ট্যাম্পের কাগজে, যেই কাগজে আমরা হয়তো লিখি না দশ টাকার স্ট্যাম্প বা কুড়ি টাকার স্ট্যাম্প বা একশো টাকার স্ট্যাম্প, তো ওরকম স্ট্যাম্পের কাগজে কিন্তু একদম লিখে সিগনেচার করে কিন্তু চলে গেছিলেন টাকা নিয়ে। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে দু একজন অশিষ্ট বালক সুর করে বলেছিল। অশিষ্ট মানে হচ্ছে গিয়ে এক দুষ্টু বালক, কি বলেছিল? হাতি তোর গোদা পায়ে নাতি, মানে হাতি তোর যে মোটা মোটা পায়ে সেখানে কিন্তু লাথি মারি, এই কথাগুলো বল মানে অর্থ করলে আসে কিন্তু। মুখুজ্জে মহাশয়ের বাড়িতে হাতি আসলে তার পায়ে জল দেন। উত্তর হচ্ছে গিয়ে জ্যেষ্ঠা পুত্রবধূ অর্থাৎ বড় বউ। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে বড় বধূ হাতির ললাটে বা কপালে দিয়েছিলেন। উত্তর হচ্ছে তেল ও সিঁদুর। নেক্সট হচ্ছে গিয়ে আদরিনী হাতি মানে আদরিনী ভোজন করেছিল। এখানে আদরিনী হচ্ছে হাতি, তাহলে হাতি ভোজন করেছিল। কি ভোজন করেছিল? কদলী। কদলী মানে হচ্ছে কলা ভোজন করেছিল। নেমন্তন্ন রক্ষা করিয়া পীরগঞ্জ হইতে ফিরিবার পরদিন বিকেলেই Mukhopadhyay মহাশয় সাক্ষাৎ করতে গেলেন। উত্তর হচ্ছে গিয়ে নরেশচন্দ্র, মানে নরেশচন্দ্রের সহিত কিন্তু সাক্ষাৎ করতে গিয়েছিল।
নেক্সট প্রশ্ন দেখবে, মহারাজের বৈঠকখানা ছিল, উত্তর হচ্ছে দ্বিতল বিশিষ্ট। এখানে মহারাজ বলতে এই যে পীরগঞ্জে পীরগঞ্জে যে গিয়েছিল ওই পীরগঞ্জের যে মহারাজ, তার নাম আমরা কিন্তু দেখলাম একটু আগেই, এই যে নরেশচন্দ্র বাবু, ঠিক আছে, তার বৈঠকখানা কিন্তু দ্বিতল বিশিষ্ট ছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রশ্ন হচ্ছে গিয়ে মুখুজ্জে মশাই ও হাতিটি কার উক্তিটি বক্তা হলেন? মানে বলেছেন মুখুজ্জে মশাই ওই হাতিটি কার, এটা কিন্তু অবশ্যই মহারাজ নরেশচন্দ্র বলেছিলেন। যখন নরেশচন্দ্রের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তখনই কিন্তু বলছে আরে বাবা এই তো হাতি নিয়ে এসছে, তখনই বলেছিলেন যে এই হাতিটি কার বলেছিলেন। নেক্সট প্রশ্ন যদি দেখি, আদরিনী গল্পে তৃতীয় পরিচ্ছেদের ঘটনা শেষের কত বছর পর চতুর্থ পরিচ্ছেদের ঘটনা ক্রম শুরু হয়েছে? উত্তর হচ্ছে দীর্ঘ পাঁচ বছর পর। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে নতুন নিয়মে পাশ করা শিক্ষিত মোক্তারে ভরে গেছে, কোথায় ভরে গেছে? উত্তর হচ্ছে গিয়ে জেলা কোর্ট ভরে গেছে। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে জয়রাম মোক্তারের পুত্রের সংখ্যা ছিল, উত্তর হবে তিনটা। নেক্সট হচ্ছে গিয়ে মোক্তার বাবুর প্রথম দুই পুত্র ছিল, উত্তর হচ্ছে মূর্খ। তারা কিন্তু শুধু বংশবৃদ্ধি ছাড়া আর কিছুই বোঝে না, মানে শুধু মানে কোনো কিছু বোঝে না, শুধু বংশবৃদ্ধি করতেই জানে। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে জয়রাম Mukhopadhyay এর কনিষ্ঠ পুত্র, এই কনিষ্ঠ পুত্রটি বর্তমানে পড়াশোনা করছে, কনিষ্ঠ মানে ছোট পুত্রটি, উত্তর হচ্ছে কলকাতায়। নেক্সট হচ্ছে গিয়ে Mukhopadhyay মহাশয় মানুষ হওয়ার ভরসা করতেন, মানে তার তিনটা সন্তান তো, তার মধ্যে কনিষ্ঠ পুত্র অর্থাৎ ছোট ছেলেরই উপর ভরসা করতেন যে এই ছোট ছেলেই ভালো মানুষের মতো মানুষ হবে। ভাগ্যক্রমে কিন্তু ফেল গিয়েছিল। আচ্ছা, ছোকরা মোক্তারেরা হাকিমের সাথে কি ভাষায় কথা বলে? উত্তর হবে গিয়ে ইংরেজি ভাষায়। নেক্সট হচ্ছে গিয়ে আদরিনী গল্পের চতুর্থ পরিচ্ছেদে জয়রাম Mukhopadhyay এর বয়স বলা হয়েছে, উত্তর হচ্ছে গিয়ে প্রায় ষাট বৎসর। অবসর পেলে Mukhopadhyay মহাশয় কী করতেন? উত্তর হচ্ছে গিয়ে হরিনাম জপতেন বা হরিনাম করতেন। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে দায়রায় যে মোকদ্দমা উপস্থিত হয় তা হলো, দায়রা একটা জায়গা, এখানে উত্তর হচ্ছে গিয়ে একটি খুনের। নেক্সট হচ্ছে গিয়ে জজ সাহেব জয়রাম মুখার্জিকে কী ভেবেছিলেন? উত্তর হচ্ছে উকিল। মানে এতটা মহরিল হয়ে এতটা কথাবার্তা বলছিলেন তো জজ সাহেব কিন্তু এই জয়রাম মুখার্জিকে বা জয়রাম Mukhopadhyay কে উকিল ভেবেছিলেন। নেক্সট হচ্ছে গিয়ে জয়রাম Mukhopadhyay ছিলেন সেকালের শিথিল নিয়মের একজন মোক্তার, অর্থাৎ মোহরিল ছিলেন। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে আদরিনীকে স্নান করাতে নিয়ে গিয়েছিল, উত্তর হচ্ছে মাহুত বা হাতি চালক, বা যে হাতিকে নিয়ে চড়াই আর কি, বা হাতিকে নিয়ে লালন পালন করে। হাতিটি বিক্রি করে দিলে মাসে খরচ বেঁচে যাবে, মাসে খরচ বাঁচবে কিন্তু তিরিশ চল্লিশ টাকা। নেক্সট হচ্ছে গিয়ে যে কাজের জন্য হস্তিনী ভাড়া দেওয়া হবে, উত্তর হচ্ছে বিবাহের শোভাযাত্রার জন্য। নেক্সট হচ্ছে গিয়ে হস্তিনীর ভাড়ার সর্বমোট খরচ প্রতিদিন, মানে প্রতিদিন বা রোজ খরচ হচ্ছে গিয়ে এখানে হচ্ছে চার টাকা পঞ্চাশ পয়সা। এবার এইখানে কিন্তু আমি পয়েন্ট করে কিন্তু সাজিয়ে রেখেছি, মানে হাতি ভাড়া বাবদ আমাকে তিন টাকা লাগবে, ঠিক আছে। আর হাতির খোরাকের খরচ, মানে হাতির যে খাওয়ার খরচ তার জন্য কিন্তু এক টাকা, আর মাহুতের খোরাকি অর্থাৎ মাহুত বলতে কি যে হাতিটাকে, যে হাতির চালক তার জন্য কিন্তু পঞ্চাশ পয়সা। তাহলে টোটাল যদি দেখছি আমি তাহলে চার টাকা পঞ্চাশ পয়সা কিন্তু খরচ লাগবে হাতি ভাড়া বাবদ টোটাল। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে জয়রাম মোক্তার বাস বাস করতেন চৌধুরী পাড়ায়। নেক্সট হচ্ছে গিয়ে হাতি ভাড়ার বিজ্ঞাপনটি শহরের যেখানে আটকানো ছিল, উত্তর হচ্ছে গিয়ে প্রত্যেক ল্যাম্প পোস্টে। নেক্সট হচ্ছে জয়রাম মোক্তারের অন্তঃসত্ত্বা বধূরা ছিলেন, উত্তর হচ্ছে বড় বধূ ও মেজ বধূ। তার তো তিনটা ছেলে, তার মধ্যে বড় আর মেজোটা বিয়ে করেছে, তো ওই বড় বধূ এবং মেজ বধূ কিন্তু ছিল গিয়ে অন্তঃসত্ত্বা অর্থাৎ গর্ভবতী। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে জয়রাম মোক্তারের <clears throat> জ্যেষ্ঠা পত্রীর নাম হলো, জ্যেষ্ঠা পত্রী অর্থাৎ সবচেয়ে বড় নাতনি, তার নাম হলো গিয়ে কল্যাণী। এই কল্যাণীর বিবাহের জন্যই কিন্তু এই সমস্যা দেখা দিয়েছিল তার বাড়িতে। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে জয়রামবাবুর জ্যেষ্ঠা পত্রী কল্যাণী পদার্পণ করেছে, উত্তর হচ্ছে দ্বাদশ বছরে অর্থাৎ বারো বছর। কল্যাণীর বিবাহের ব্যাপারে একেবারে নির্লিপ্ত ছিলেন অর্থাৎ কল্যাণীর বাবা বা পিতা। নেক্সট হচ্ছে গিয়ে কল্যাণীর সঙ্গে বিবাহ স্থির হওয়া পুত্রটি বর্তমানে যে কলেজে পড়ছে, উত্তর হচ্ছে রাজশাহী। নেক্সট হচ্ছে কল্যাণীর শ্বশুর বাড়ির লোকেরা বিয়েতে পণ চেয়েছিল, উত্তর হচ্ছে দু হাজার টাকা। কল্যাণীর বিবাহে নিজেদের বাড়ির খরচ বাবদ ধরে রেখেছিল, উত্তর হচ্ছে গিয়ে পাঁচশত টাকা, অর্থাৎ দুই বাড়ি মিলিয়ে, অর্থাৎ ওই মানে কল্যাণীদের বাড়ি এবং তার যে শ্বশুর বাড়ি তাদের মিলিয়ে কিন্তু টোটাল খরচ কিন্তু ধরেছিল এখানে পঁচিশশো টাকা, আড়াই হাজার। ওকে, নেক্সট হচ্ছে গিয়ে একদিন সংবাদ আসিল, সংবাদটি হলো কনিষ্ঠ পুত্রটি বিএ পরীক্ষা ফেল করেছে। ওই যে কনিষ্ঠ মানে ছোটো ছেলেটি ফেল করেছে, যার উপর ওর বাবা ভরসা করেছিল যে না, মানুষের মতো মানুষ এই ছোট ছেলেটাই কিন্তু হবে, এই কনিষ্ঠ ছেলেটাই কিন্তু মানুষের মতো মানুষ হবে, কিন্তু একদিন খবর আসলো যে এই ছেলেটা ফেল করেছে। তবে দেখো বন্ধুগণ বলিতে লাগলেন, বন্ধুগণ বললেন, কি বললেন? বন্ধুগণ বলে বলতে লাগলেন যে হাতিটি বিক্রি করে ফেলুন আর নাতনির বিবাহ দিন। হ্যাঁ, এটা কিন্তু ওই মুখুজ্জে মশাইকে বলেছিলেন আর কি, Mukhopadhyay কে। তারপর হচ্ছে বামুনহাটে মেলা হয়, তাহলে চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে কিন্তু মেলা হয়। নেক্সট হচ্ছে বামুনহাটে হাটের মেলায় কি কি বিক্রি হয়? উত্তর হচ্ছে গরু বাছুর এবং হাতি বিক্রি হয়। আদরিণীকে Mukhopadhyay মহাশয় কিনেছিলেন, উত্তর হচ্ছে দু হাজার টাকায়। নেক্সট হচ্ছে বর্তমানে আদরিণীর অনায়াস মূল্য হবে, উত্তর হচ্ছে তিন হাজার টাকা। আদরিণী তার মেয়ের মতো, অর্থাৎ এই আদরিণী হাতিটি যে ছিল কিন্তু এটা কিন্তু মুখুজ্জে মশাই সাহের কিন্তু মেয়ের মতো ছিল, মানে মনে হতো যে মেয়ে, মানে এতটাই মায়া জন্মে গেছিলো। বামুনহাটের মেলা চৈত্র সংক্রান্তির কতদিন আগেই আরম্ভ হয়ে যায়? উত্তর হচ্ছে প্রায় পনেরো দিন। নেক্সট হচ্ছে বামুনহাটের মেলাটি জমজমাট হয় শেষের চার পাঁচ দিন। নেক্সট হচ্ছে গিয়ে বামুনহাটের মেলার উদ্দেশ্যে আদরিনীকে নিয়ে যাওয়া নিয়ে যাত্রা শুরু করেছিল বা যাত্রা শুরু হয়েছিল। ঠিক আছে, উত্তর হবে কিন্তু এখানে উত্তর হবে চৈত্র সংক্রান্তির এক মাস আগেই, এই সরি এক সপ্তাহ আগেই কিন্তু চলে গেছিলো। তবে একটা কথা মাথায় রাখবে, এই আদরিনীকে যখন বিক্রি করতে গেছিলো এই বামুনহাটের মেলায়, তখন কিন্তু এই মাহুত অর্থাৎ হাতির চালকের সঙ্গে সঙ্গে কিন্তু মেজো ছেলে গিয়েছিল। এই কথাটা মাথায় রাখবে, কারণ এরপরে কিন্তু আরও প্রশ্ন আসবে এখান থেকে। ঠিক আছে, মনে রাখবে মেজো ছেলে কিন্তু ওই হাতিটার সঙ্গে হাটে গিয়েছিল মেলায়। নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে বামুনহাটের মেলায় যাত্রার পূর্বদিন Mukhopadhyay মহাশয় রসগোল্লা কিনে এনেছিলেন। উত্তর হচ্ছে দু টাকার। নেক্সট হচ্ছে রসগোল্লার হাঁড়িতে হাঁড়িটি হাতে করে এসে দাঁড়িয়েছিল। উত্তর হচ্ছে গিয়ে ভৃত্য অর্থাৎ চাকর। নেক্সট হচ্ছে কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছিল। উত্তর হচ্ছে দশ জ্যৈষ্ঠ। নেক্সট হচ্ছে হাতি বিক্রির টাকা আসিলেই সেই টাকায় কি হবে? উত্তর হচ্ছে গয়না গড়ানো হবে। নেক্সট হচ্ছে যেদিন সন্ধ্যাবেলা মশমশ করে আদরিনী ঘরে ফিরে এসেছিল সেই দিনটি হলো, উত্তর হচ্ছে পয়লা বৈশাখ। মানে যখন আমরা দেখলাম বামুনহাটের মেলায় হাতিটিকে বিক্রি করতে গেল, তখন কিন্তু বিক্রি হয়নি, বরং ঘুরে চলে এসেছিলো। কবে ঘুরে এসেছিলো? এখানে পয়লা বৈশাখে ঘুরে এসেছিলো। ওকে, নেক্সট হচ্ছে আদরিনীকে ফিরতে দেখে বাড়িতে সৃষ্টি হয়েছিল। উত্তর হচ্ছে আনন্দ কোলাহল। বিশেষ করে আনন্দ কোলাহল কিন্তু এর হয়েছিল কি বলে যে এই মুখুজ্জে মশাইয়ের বা জয়রাম Mukhopadhyay এর আনন্দ বেশি হয়েছিল, কারণ মানে ওই হাতিটা কিন্তু তার মেয়ের মতো ছিল তার বাড়িতে। আদরিনী রোগা হয়ে গেছে, কারণ বামুনহাটের মেলায় কি কি হয়েছিল যে রোগা হয়েছে? কারণ ভালো করে খেতে পায়নি। তারপরে বামুনহাটের মেলা ভাঙলে আর সেখানে মেলা বসেছিল, এই যেখানে মেলা বসেছিল মানে বালু বামুন এই যে বামুনহাটের মেলা ভেঙে গিয়েছিল এবং ওখান থেকে তো হাতিটা ঘুরে এসেছিলো, আবার ওইখানে ভাঙলে অন্য জায়গায় একটা মেলা বসেছিল। এটা কিন্তু কোথায়? তা হচ্ছে রসুলগঞ্জে মেলা বসেছিল। ওকে, নেক্সট হচ্ছে বামুনহাট থেকে রসুলগঞ্জের দূরত্ব হচ্ছে, এখানে উত্তর হবে কিন্তু দশ ক্রোশ। আর অবশ্যই এই বামুনহাট থেকে রসুলগঞ্জটা কিন্তু উত্তর দিকে অবস্থিত, তোমাকে প্রশ্ন করতে পারে পরীক্ষায়। নেক্সট হচ্ছে আদরিনী দ্বিতীয়বার মেলায় যাওয়ার সময় কাঁদছিল, এই বক্তব্যটি Mukhopadhyay মহাশয়কে বলেছে। উত্তর হবে উত্তর হবে কিন্তু জ্যেষ্ঠা নাতনি কল্যাণী। মানে প্রথম দ্বিতীয়বার প্রথমবার যখন হাতিটি যায় বামুনহাটের মেলায় তখন তখন কিন্তু এই হাতিটিকে কিন্তু রসগোল্লা খাইয়ে কিন্তু পাঠিয়েছিল কে? জয়রাম Mukhopadhyay. কিন্তু দ্বিতীয়বার যখন যায় তখন কিন্তু শোকে শোকাহত হয়ে বা কান্নায় ভেঙে পড়ে এই জয়রাম Mukhopadhyay কিন্তু তখন হাতিটিকে বিদায় দিতে পারেনি, ও কিন্তু অন্য জায়গায় কাঁদছিল। তারপরে খবর দিয়েছিল গিয়ে ওই কল্যাণী ওর দাদুকে যে হাতিটি কাঁদছিল।
ওকে, নেক্সট হচ্ছে গিয়ে দ্বিতীয়বার মেলায় যাওয়ার পথে আদরিনীর চোখ দিয়ে জল পড়ছিল, কেমন টপ টপ করে জল পড়ছিল। ওকে, Mukhopadhyay মহাশয় কল্যাণীকে আদর করে সম্বোধন করেছিলেন, উত্তর হচ্ছে খুকি বলে। নেক্সট হচ্ছে গিয়ে একটি চাষি লোক Mukhopadhyay মহাশয়ের হাতে দিয়েছিল, উত্তর হচ্ছে একখানা পত্র বা চিঠি। নেক্সট হচ্ছে চাষি লোকের থেকে পাওয়া পত্র পাঠ করে Mukhopadhyay মহাশয়ের মাথায়, উত্তর হচ্ছে বজ্র বজ্রাঘাত হলো বা বজ্রাঘাত নেমে এসেছিল মনে হচ্ছে। চাষির আনা পত্রটির প্রেরক হলেন বা যে পত্রটি পাঠিয়েছিল, কে পাঠিয়েছিল? উত্তর হচ্ছে তার মধ্যম পুত্র। একটু আগে আমরা দেখলাম যে হাতিটি যখন বিক্রি করতে যায় রসুলগঞ্জে, তখন কিন্তু তার মধ্যম পুত্র গেছে, অর্থাৎ ওই মধ্যম পুত্রই তাহলে কিন্তু চিঠিটা পাঠিয়েছে তার বাবার উদ্দেশ্যে। ওকে, নেক্সট প্রশ্ন হচ্ছে গিয়ে, হ্যাঁ, বাড়ি থেকে সাত ক্রোশ দূরে এসে অসুস্থ হয়ে পড়েছিল, কে অসুস্থ হয়ে পড়েছিল? আদরিনী অর্থাৎ হাতিটি। নেক্সট হচ্ছে গিয়ে আদরিনী অসুস্থ হয়ে রাস্তার পাশে যেখানে শুয়ে পড়েছিল সেই স্থানটি হলো আম্রবাগান বা আমবাগান। নেক্সট প্রশ্ন হচ্ছে আদরিনীর ব্যথা হচ্ছিল, উত্তর হচ্ছে পেটে। নেক্সট হচ্ছে গিয়ে আদরিনীকে দেখতে Mukhopadhyay মহাশয় যে গাড়ি করে এসেছিল, উত্তর হচ্ছে ঘোড়ার গাড়ি করে। নেক্সট হচ্ছে গিয়ে অসুস্থ আদরিনীকে দেখতে Mukhopadhyay মহাশয়ের গাড়ি ছেড়েছিল, উত্তর হচ্ছে রাত্রি দশটায়। নেক্সট হচ্ছে গিয়ে আদরিনীকে দেখতে Mukhopadhyay মহাশয়ের সঙ্গে এসেছিল বা সঙ্গে গিয়েছিল, উত্তর হচ্ছে তার জ্যেষ্ঠ পুত্র অর্থাৎ বড় ছেলে। আমরা একটু আগেই দেখলাম যে তার মেজো ছেলে কিন্তু হাতির সঙ্গে গিয়েছিল বিক্রি করতে, কিন্তু হাতি তো ওখানে আছে এবং মেজো ছেলেও ওখানে আছে। এবার যখন হাতিটাকে দেখতে যাবে তখন কিন্তু তার বাবার সঙ্গে কিন্তু জ্যেষ্ঠ জ্যেষ্ঠ ছেলে অর্থাৎ পুত্র অর্থাৎ বড় ছেলে কিন্তু গিয়েছিল। নেক্সট হচ্ছে গিয়ে আদরিনী নবজলধর বর্ণ বিশাল দেহখানি পতিত বা পড়া ছিল, উত্তর হচ্ছে আম্রবাগানে বা আমের বাগানে, আম্রবনে বা আমের বাগানে। আদরিনী মারা যাওয়ার পর Mukhopadhyay মহাশয় জীবিত ছিলেন, উত্তর হচ্ছে গিয়ে লাস্ট দু মাস বেঁচে ছিলেন।